নবী দো জাহান গো আমার রাসূল দো জাহান, নবী দো জাহান গো আমার রাসূল দো জাহান। যার কদমে বান্ধায়াছে ত্রিভুবনের নাম আমার রাসূল দো জাহান। নবী দো জাহান গো আমার রাসূল দো জাহান। আল্লাহর নূরে রাসূল পয়দা, আল্লাহর নূরে রাসূল পয়দা, তার নূরে তামাম জাহান রাসূল দো জাহান। আল্লাহর নূরে রাসূল পয়দা, আল্লাহর নূরে রাসূল পয়দা, তার নূরে তামাম জাহান রাসূল দো জাহান। নবী দো জাহান গো আমার রাসূল দো জাহান, দো জাহান গো আমার মুর্শিদ দো জাহান।